বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন, আর আজকের প্রতিবেদনে একদম আনকমন রেয়ার কিছু কবুতর থাকবে। দেখতে পারতেছেন কবুতরের সাইজ গেটআপ আর চোখের গিয়ার মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, লাল টকটকা গিয়ারের। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন গিয়ার দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন অনেক বড় বড় সাইজের। এই চমৎকার কবুতরগুলো কিন্তু আজকের প্রতিবেদনে পাবেন। আর পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতে পারতেছেন আপনাদের সবাই সুপরিচিত খামারি মনির হোসেন মনা ভাইয়ের কাছে আসি এখন আমরা। আর এই দেখতে অদ্ভুত সুন্দর কবুতরগুলো আজকে মনা ভাই আপনাদের জন্য কালেকশন করছে। ইনশাল্লাহ ভিডিওতে আমরা বিস্তারিত দেখাবো আপনাদের। তো আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতর বাইরের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর পাশাপাশি দর্শক আপনারা আরও বেশ কিছু সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ফেন্সি কবুতর দেখতে পাবেন প্রতিবেদনে। দামও থাকবে বরাবর মতো হাতের নাগালে। তো যাই হোক, কথা বাড়াবো না, আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করি আপনিও ভালো আছেন।
জি ভাই,
আর আশা করি ইনশাল্লাহ আপনার দর্শক এবং আমার দর্শক সবাই ভালো আছে। আর নিয়মিত ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসি, সবসময় চেষ্টা করি। তার মধ্যে দুই দিন লেট হয়ে গেছে, আমি একটু দেশে গেছিলাম।
জি
তারপর ভালো ভালো কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আছে ইনশাল্লাহ। আর কোয়ালিটিফুল কবুতর আছে, যার যেটা মন চায় ইনশাল্লাহ নিতে পারেন, নির্ভয় নির সমস্যা নাই। আর টাকা বার্তাতে কোনো সমস্যা মনে করবেন না ইনশাল্লাহ। আজ পর্যন্ত কোনোদিন ডুপ্লিকেট হয় না। সমস্যা হলে মানিক ভাইয়ের অবশ্যই ফোন দিবেন।
জি জি আমি এখন পর্যন্ত কোনো কমপ্লেন বা কোনো কিছু এরকম পাইনি মনা মনা ভাইয়ের বিশেষ করে।
জি, কবুতরের কবুতরের মধ্যে যদি কোনো খুঁত থাকে, কোনো সমস্যা থাকে, আমি ভিডিওতে বলে দেই, কারণ হলাম পরে যাতে ভেজাল না হয়, কোনো ভুল না ধরতে পারেন।
জি,
ইনশাল্লাহ যেভাবে আছে সেভাবে আমরা ভিডিও করি। আর ভিডিও আমি কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু রাখি না, যেভাবে ন্যাচারাল আমি আশা করি আপনারা কবুতরগুলো নিয়ে এর চেয়েও ভালো পাইবেন, ভিডিওতে যা দেখবেন তার চেয়েও ভালো পাবেন।
ন্যাচারাল যা আছে তাই।
আর ইনশাল্লাহ সবসময় সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আর এখানে আসার ঠিকানা সাভার আশুলিয়া থানা, জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। Mobile number zero one three zero one four seven zero seven two one. ইনশাল্লাহ সবসময় মানিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে খুব চমৎকার কিছু ফ্যান্সি কবুতর থাকবে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি আনকমন কালেকশন।
জি ভাই,
আনকমন কালেকশন আমি এই ভিডিওর বয়সে প্রথম পাইলাম এই ধরনের কবুতর।
জি ভাই,
সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন বিশাল বড়, মানে মানে শরীর স্বাস্থ্য ফিটনেস কি পরিমাণ যে সরাসরি না দেখলে বুঝবেন না।
অনেক বড়, অনেক বড়, এটা ধরে দেখাইলে বুঝতে পারবো। জি
আর গিয়ারের কথা কি বলবো, ড্যানিশ ব্ল্যাক বলেন হোয়াইট বলেন, হ্যাঁ এটি এদের কাছে কিছুই না। দেখেন লাল টকটকা গিয়ার, জুটিয়ালা, কত বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই,
ভাই এটা কি নাম কি জাতের?
এটা ভাই বাংলাদেশে আমার জানা মতে দুই জোড়া কবুতর আর ছিল লাস্টে, সিরাজগঞ্জ আছে এক জোড়া কবুতর রানিং পেয়ার, এখন তার বাসায় থেকে আনছি। আরেক খামারে আছে এক জোড়া কবুতর, সেখান থেকে আনছি। তো দুই জোড়া কবুতর রানিং আছে। আর এইগুলো হলাম ছত্রভাঙা। এই কবুতরটার নাম ছত্রভাঙা কবুতর।
কবুতরের নাম হচ্ছে ছত্রভাঙা।
হ্যাঁ, কবুতরের নাম ছত্রভাঙা।
এই কবুতরটা দেখতে অনেক বড় আর লাল টকটকা গিয়ার এবং ঠোঁট, এটা লাল হবেই।
জি, বিশাল সাইজ। জি জি,
আমার কাছে আছে তিন পেয়ারের মতো আছে, চার পেয়ারের মতো। ইনশাল্লাহ যদি কোনো ভাই নেন, এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এটা ডিম পারে না, ডিম পারবে, নর্মাদি শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
নিলে এই জোড়াটার দাম পড়বে ভাই ছয় হাজার পাঁচশো টাকা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি ভাই।
আচ্ছা, ভিডিও জোরের সাথেই থাকেন দর্শক, আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদের। যেমনটা বলছিলাম দর্শক, একদম আনকমন রেয়ার কালেকশন। এই যে দেখতে পারতেছেন আরও একটা জোড়া আছে এখানে, ছত্রভাঙা জাতের নাম, কবুতরের নাম, প্রথমবার জীবনে দেখলাম আর শুনলাম।
জি ছত্রবাং। জি ভাই,
দেখেন এটা হচ্ছে কালো লাল টকটকা গিয়ার, গিয়ারের কথা বলার কিছু নাই মাশাআল্লাহ, আপনাদের সামনেই আছে দেখেন।
এটা কালো, এটা
এই যে ড্যানিশ মানে যাই বলি আমরা, এগুলা এদের কাছে কিছুই না।
একবার টকটকা
আর সাইজটা বিগ সাইজ, বিগ সাইজ মাশাআল্লাহ।
বিগ সাইজ একদম।
তো এটার বয়স কেমন ভাই?
এটাও ভাই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটাও নতুন কবুতর।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো ভাই নেন, এটার দাম ওই ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। সব কবুতরের দাম চাওয়া থাকবে, চার জোড়া কবুতর আছে ইনশাল্লাহ, এর মধ্যে কম বেশ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে নাকি? তা পাশের জোড়াটা একটু দেখাই দিই ভাই একটানে। এই যে পাশে আছে আরো একটা মাশাআল্লাহ, এটার আবার মাথা সাদা, শরীর কালো।
হ্যাঁ, এটা আবার খুবই একটা সুন্দর দোনোটা সেম টু সেম। এটা ছোট বাচ্চা ছিলাম, বাচ্চা আনি নাই, এটা রানিং পেয়ার, এটা দুইবার বাচ্চা করছে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি এই জোড়াটা কোনো ভাই নেন, দাম ওই একই রইল ইনশাল্লাহ, যে আগে যে যেটা নেবেন ইনশাল্লাহ।
মানে ছয় হাজার পাঁচশো আলোচনার সুযোগ আছে, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি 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 জি, চাওয়া দাম।
দেখেন মাশাআল্লাহ সাইজ গেট আপ, আর চোখগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, গিয়ারটা ঠোঁটটা দেখেন।
কোয়ালিটি সুন্দর, সাইজ বড়, আর কবুতরের এটি আমার মনে হয় বাংলাদেশে আর কারো কাছে নাই, আমার জানা মতে না, বাংলাদেশে নাই।
আমার জানা মতো তো নাই, আমি জানি না, আর এই পর্যন্ত আমি ভিডিও পাই নাই, এই আপনার কাছে প্রথমবার দেখলাম আর প্রথমবার করলাম।
জি ভাই,
মনা ভাই মানে আনকমন কিছু থাকে ইনশাল্লাহ।
জি আমি থাকি ইনশাল্লাহ।
আর আজকেও দর্শক আনকমন কিছু দেখতে পারলেন আপনারা। তো আরও একটা জোড়া আছে, আমরা সেটাও একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ভাইয়ের চার নাম্বার, চার নাম্বার জোড়াটা, এটা হলো টাইগার, হোয়াইট টাইগারের ভিতরে আছে দেখেন।
চার নম্বর। জি ভাই, টাইগার।
এটারও সেম কালার কোয়ালিটি মাশাআল্লাহ, চোখের গিয়ার টিয়ার তো সেরকম, আর সাইজও অনেক বড়।
সাইজটা আসলে না ধরলে মানে ভিডিও তো অনেক সময় ছোট কবুতর এক হাতে এক হাতে ধরা সম্ভব না।
হ্যাঁ, মানে এক হাত দিয়ে তো ধরা সম্ভব না ভাই, আপনি এক হাত দিয়ে পারবেন না।
এই যে দেখেন, তারপরও হ্যাঁ বিশাল বড়, বিশাল সুন্দর সাইজের কবুতরগুলা খুবই ভালো।
হ্যাঁ,
যদি হ্যাঁ, এটা ডিম পারছে, বাচ্চা করছে একবার।
এটা কি, এটা কি রানিং ভাই? আচ্ছা, এটা ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা যদি নেন ওই দাম সব ছয় হাজার পাঁচশো টাকায় রইলো ইনশাল্লাহ। যে যেমন এক দুই তিন, এটা চার নম্বর পেয়ার, যে যে নম্বর আর দুইটা পেয়ার আছে, ছয় পেয়ার আনছি আমি মোট।
চাওয়া দাম, চাওয়া দাম থাকবে চার নাম্বার। আর একটা পেয়ার আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। জি জি,
ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিবেন, দাম।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কোনটা আপনারা নিতে চাচ্ছেন।
জি জি,
পাশের খাঁচাতে যাচ্ছি আমরা, পাশের খাঁচাতে আরও একটা জোড়া আছে, সেম জাতের কবুতর, সেম কোয়ালিটির। এখানে একটা হচ্ছে অ্যালমন্ড আর একটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের ভিতর টাইগার।
অ্যালমন্ড। জি ভাই, জি ভাই,
আচ্ছা, কবুতরগুলা শরীরে একটু ময়লা ময়লা, তাই না ভাই?
এটা ময়লা ভাই, এটি সাইরা ফেলছে, একটা ঘরের ভিতরে সাইরা ফেলছে, এই জন্য একটু ময়লা হয়েছে, কিন্তু কবুতরগুলো খুব সুন্দর।
সাইরা পালছে না? ও আচ্ছা আচ্ছা, জি
এটা খাঁচার মধ্যে পারলে অনেক সুন্দর হবে।
জি। সাইজ তো মাশাআল্লাহ দর্শক দেখতে পারতেছেন আপনারা, গেট আপ সাইজ নিয়ে কিছু বলার নাই, বিগ সাইজের।
জি ভাই, বিগ সাইজের, এত সুন্দর।
এটার বয়স কেমন ভাই?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম ডিম বাচ্চা করবো,
আর হ্যাঁ, এটা জোড়াটা যদি কোনো ভাই না ছয় হাজার পাঁচশো টাকা, ইনশাল্লাহ একটু কম বেশ করে দেওয়া যাবে।
কম বেশ করে দেওয়া যাবে।
তো ইনশাল্লাহ ফোন দিবেন, কবুতরগুলো খুবই আনকমন রেয়ার কালেকশন, ইনশাল্লাহ নিয়েন।
জি জি, আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের জাতটা বা নামটা আরেকবার বলে দিই আমরা, ছত্রভাঙা।
এটা ছত্রভাঙা। জি ভাই, এটা ছত্রভাঙা কবুতর। আরেক জোড়া কবুতর আছে।
ছত্রভাঙা লাস্ট প্রাইস, মানে লাস্ট ভিডিও এটা।
জি ভাই, ভিডিও। হ্যাঁ, কালো, ছয় নম্বর, ছয় নম্বর এটা।
আচ্ছা, এটা হলো এটা হলো মোট ভাইয়া ছয় নাম্বার, ছয় নাম্বার না, এটা ছয় নাম্বার জোড়াটা।
জি, এটা ছয় নম্বর,
এটা হলো একদম কালো, কুচকুচে কালো দুইটাই।
যেটা নতুন কবুতর।
এটা এই দুটা হচ্ছে নতুন কবুতর।
জি ভাই, নতুন।
আর গিয়ার বা চোখের বর্ডার মাশাআল্লাহ এগুলো তো দেখতেই পারতেছেন, একদম জেট কালো আর লাল টকটকা গিয়ারের।
জি, একবারে একদম লাল টকটকা।
আর এটার বয়স কেমন ভাই বললেন?
এটা ভাই নিউ অ্যাডাল্ট কবুতর, এটা ছয় ফেদারে সাত ফেদার আছে।
ছয় ফেদার সাত ফেদার বয়স না?
জি জি,
আচ্ছা, ছয় ফেদার সাত ফেদার বয়স দর্শক দেখতে পারতেছেন মাশাআল্লাহ, টকটকা লাল গিয়ারের জেড ব্ল্যাক একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এটা ছয় হাজার পাঁচশো টাকা চার্জ।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকলেও অবশ্যই আপনারা ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম শুরুতেই আমরা আজকে রেয়ার এবং আনকমন কিছু কবুতর দেখালাম দর্শক আপনাদের। স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল এবং সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতেছি। একটা হলো স্প্যানিশ গ্রেবার, গ্রেবার গ্রেবার একটা স্প্যানিশ আছে এখানে, লাইট কালারের ভিতরে মাদি।
এটা স্প্যানিশ জিএমএ, হ্যাঁ, গেরে মাদি। হ্যাঁ,
মাশাআল্লাহ, মাদির জুল জুল টুল দেখে তো ভাই অবাক, হ্যাঁ অনেক সুন্দর মাদি।
অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা ডিম বাচ্চা করে একটা মাদি, এটা ডিম পারবো চার পাঁচ দিন লাগবে।
হ্যাঁ
এটার লগে জোড়া, জোড়া মানে দিয়ে রাখছি, খাঁচা খালি নাই।
আচ্ছা আচ্ছা, মানে জ্যাকোবিনটা আসলে নর দিকে এটার সাথে দিয়ে রাখছেন।
হ্যাঁ, না দিয়ে রাখছি। তো এই মাদিটা কোনো ভাই যদি নেন এক্সট্রা, তাহলে দাম পড়বো ভাই তিন হাজার পাঁচশো টাকা।
জি, এই মাদিটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম ভাইয়ের।
চাওয়া দাম রইল পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম রইল।
আচ্ছা, আর
আর ওই নটটা জায়গা ওখানে নটটা পনেরোশো টাকা।
এখন ভাই
এ দুটা চাওয়া দামই থাকে, হ্যাঁ, কেউ নিলেও আমি কম করে দিয়ে দেবো।
চাওয়া দামই থাকলো না, কম করে দেওয়া যাবে, এটা চাওয়া দাম থাকলো।
জি ভাই,
তো সম্মানিত দর্শক আমরা হাউস পিজন দেখতেছি ভাইয়ের কাছে। হাউস পিজন একটা অ্যান্ডালুজিয়ান আর হোমোজিনিয়াস কালারের ভিতরে আছে, নর্মাদি গ্যারান্টি আছে,
হাউস পিজন, এটা নিউ অ্যাডাল কবুতর। হ্যাঁ, নর্মাদি গ্যারান্টি আছে। হ্যাঁ, বিডিং চলতেছে। যদি এই পেয়ারটা কোনো ভাই নেন, হাঙ্গারিয়ান হাউস পিজন বিগ সাইজের, দাম পড়বো ভাই দামাদামি নেই একদম দুই হাজার টাকা,
একদম থাকবো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
বিশাল সাইজের দর্শক দেখতে পারতেছেন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনেরই একটা হোমোজিনিয়াস আসছে, একটা অ্যান্ডালুজিয়ান কালার আসছে।
জি ভাই, নিউ অ্যাডাল, এটা ছয় সাত ফেদার আছে, কনফার্ম আছে।
বয়স কেমন চলতেছে ভাই? ছয় সাত ফেদার আছে, নর্মাদি কনফার্ম আছে। নর কোনটা মাদি কোনটা ভাই?
হোমোজেন্সটা নর, অ্যান্ডোলেজেন্ডা মাদি।
অ্যান্ডালোজেন্ডা মাদি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সাদা একজোড়া ড্যানিশ দেখতেছি ভাইয়ের কাছে, দেখতে পারতেছেন নটটা ডাকাডাকিতে ব্যস্ত।
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ লাল টকটকা গিয়ারের, পাথর চোখের আছে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দাম ভাই
জি ভাই, এটার দাম পড়বে ভাই ফিক্স পঁচিশশো টাকা, একদম দুই হাজার দিয়ে দেন।
একদম ভাই একদম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দামাদামি করবেন না ভাই, গাড়ি ভাড়া দিবেন একবার দুই হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি ইনশাল্লাহ মাত্র একদম দুই হাজার টাকা রানিং পেয়ার পাচ্ছেন সাদা ড্যানিশের।
জি জি, একবার গিয়ার খুবই সুন্দর।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ ভাই,
আমরা স্প্যানিশ জিএনএস দেখতেছি না, ব্লুবার।
জিএনএস ব্লুবার। হ্যাঁ হ্যাঁ জি ভাই, ব্লুবার।
এটা ডানে যেটা আছে এটা মাদি, আর
জি, ডানে ডানে যেটা আছে এটা মাদির, বামেরটা নর।
বামেরটা নর।
হ্যাঁ, quality full, hundred percent quality.
আচ্ছা
তবে মাদিটার পায়ে একটু বাঁকা আছে, এক পাও আঙ্গুল বাঁকা আছে, এক পাও।
আঙ্গুল বাঁকা নাকি?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা করে কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
আর ঝোল টোল কালার তো দেখতেই পারতেছেন। আমি ওই মাদি দাম নিব না, মাদি নরের দাম থাকবে।
জি, খালি নরের দাম থাকবে।
নরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা, মাদির সাথে ফ্রি, এবং মাদি ডিম বাচ্চা করে জোড়ায় তিন হাজার টাকা, জোড়াটায় তিন হাজার টাকা।
আচ্ছা জোড়াটাই থাকলো তিন হাজার টাকা নাকি?
যদি কোনো ভাই নেন অবশ্যই নিলে জিতবেন। আজ আচ্ছা একদম পঁচিশশো টাকা দিয়ে দিলাম, মাত্র পঁচিশশো টাকা।
এটা কি একদম বলে দিলেন না একটু কমাইবেন? মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকায় আপনারা পুরো জোড়াটা পাচ্ছেন, নরের দামে মাদি পাচ্ছেন ফ্রি।
জি জি, একটু লাড়াতে দেখে দেন নটটা, নটটা বা মাদিটা সুন্দর আছে, এমনি চলাফেরা কোনো সমস্যা নেই।
জি আসলে
লাইট দর্শক তো ভয় পায়, ভয় পায় তো, হ্যাঁ সেই জন্য বুঝছেন।
মানে খাঁচাটা আবার একটু ব্যাকওয়ার্ডে রাখছেন তো।
খুব সুন্দর, যদি কোনো ভাই নেন তাহলে পঁচিশশো টাকা রাখা যাবে।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা
পোমানিয়াম পটার।
পোমানিয়ান পটার দেখতে পারতাছি।
জি ভাই,
কালারটা হচ্ছে red indigo colour,
red indigo colour, বাচ্চা দুই ফেদার তিন ফেদার বয়স।
বয়স হলো দুই থেকে তিন ফেদার, কিন্তু দেখা যায় মাশাআল্লাহ একদম রানিং এর মতো বিশাল বড় সাইজ।
হ্যাঁ, বিশাল বড় সাইজ। যদি কোনো ভাই এই জোড়াটা নেন ভাই দাম নাই একদম পনেরোশো টাকা, এক হাজার টাকা দাম, এক হাজার টাকা দিচ্ছি
একদম থাকবে ভাই এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা আপনারা এই জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দেখছেন সাইজ কত বড় মাশাআল্লাহ। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে মুরাসেল ব্ল্যাক কালারের, আর খুব চঞ্চল।
জি জি, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর খুবই সুন্দর শেপ।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল যে শেপটা থাকার কথা ওই শেপটাই আছে ইনশাল্লাহ।
জি জি
যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম পড়বে একদম তিন হাজার টাকা ফিক্সড।
একদম একদম থাকবো পঁচিশশো টাকা দর্শক, ব্ল্যাক মুরাসেল অরিজিনাল শেপ মার্কিং কোয়ালিটি।
আচ্ছা পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
আশা করবো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। খুব ছটপটা কবুতর, এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না, দেখতে পারতেছেন রানিং কবুতর।
জি জি জি,
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক্সিবিশন,
এক্সিবিশন, এক্সিবিশন পাথর চোখের কালো একবারে নিউ অ্যাডাল্ট কবুতর, ছয় ফেদার পাঁচ ফেদার বয়স। হ্যাঁ, যদি কোনো ভাই নেন জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম ভাই একদম থাকবো দুই হাজার টাকা।
গাড়ি ভাড়া দিবেন এবং বিকাশ করে দেবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
কি কন ভাই, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় পাঁচ ছয় ফেদার বয়স নাকি?
জি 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 জি,
পাঁচ থেকে ছয় ফেদার বয়স, সাইজ মাশাআল্লাহ দেখতে পারতেছেন এবং ঠোঁটের শেপগুলো তো দেখতে পারতেছেন অনেক মোটা মোটা।
আর কোয়ালিটিও ভালো।
তো আশা করবো দর্শক মাত্র পনেরোশো টাকায় ভাই আপনাদেরকে জোড়াটা দিচ্ছে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আছে ভাইয়ের কাছে রোমান গাল ব্ল্যাক, একদম মুন্ডি সাইজের, বিশাল বড় সাইজ।
রোমান গাল।
নটটা ঘুরে ঘুরে ডাকতেছে, দেখতে পারতেছেন। মাদিটা আছে বামে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা
আর রোমান গাল তো মার্শাল অনেক পেয়ারই বেচলাম।
জি
যদি এই পেয়ারটা একটু মল্টিং আছে মাদিরা, যদি কোনো সাইজে কোনো ভুল ধরতে পারবেন না ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল নিলে বাদে একদম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি একদম থাকবে ভাই। আচ্ছা একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো টাকা জানা একদম। জি জি ফিক্সড।
সাইজ গেট আপ তো মাশাআল্লাহ আপনাদের সামনেই আছে, দেখতে পারতেছেন। আশা করবো দর্শক আপনারা এই বিগ সাইজের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া স্প্যানিশ গরগরীয়।
গরগরীয়।
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি জুল, মল্টিং চলতেছে দুইটা কবুতরেরই।
হ্যাঁ মল্টিং চলতেছে। আর এই দুটা আছে নয় ফেদারে বয়স, দুটোটাই দুটোটা নর্মাদি কোনো গ্যারান্টি আমি পাইতেছি না।
জি জি আচ্ছা আচ্ছা
যদি দুইটা নর হয় তাও আপনার, দুইটা মাদি হইলেও আপনার, দুইটা যা আছে তাই, কিন্তু কবুতর সুস্থ সবল বিগ সাইজের জোল টোলে গ্রেটের।
জি জি
আর কবুতর খুব অ্যাক্টিভ কবুতর, খুবই ভালো।
জি
যদি কোনো ভাই নেন দাম থাকবে সাত হাজার টাকা চাওয়া দাম, ইনশাল্লাহ ফোন দেবেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, চাওয়া দাম সাত হাজার টাকা থাকলো।
কোয়ালিটি খুব ভালো, কবুতর খুবই সুন্দর, নিলে অবশ্যই ফোন দেবেন।
জি ফোন দিবেন, আপনারা দাম দর করে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি ভাই।
বিউটি হোমা নাকি?
হ্যাঁ বিউটি ব্লু বার্ড।
বিউটি হোমা দেখতেছি আমরা ব্লু বার।
জি ভাই,
আচ্ছা আচ্ছা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
যদি এই পেয়ারটা কোনো ভাই নেয় তাহলে ভাই দাম নাই, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম থাকবে ভাই দুই হাজার টাকা।
আচ্ছা পনেরোশো টাকা দেন, পনেরোশো টাকা।
একদম থাকবে ভাই পনেরোশো টাকা।
দেখেন কোয়ালিটি ফুল।
মাত্র পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন blue bar German beauty হোমা রানিং পেয়ার।
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি জি
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে রোমান গাল হোয়াইট এবং ব্ল্যাক চেকারের ভিতরে আছে একটা জোড়া।
রোমান গাল। জি জি এটা ভাই নিউ অ্যাডাল, এটা ছয় ফেদার বয়স, নর্মাদি শিওর আছে ইনশাল্লাহ।
বয়স কেমন চলতেছে ভাই? ছয় ফেদার বয়স, নিউ অ্যাডাল্ট।
যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা, দামাদামি যদি না করেন একদম পড়বো তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফিক্সড।
একদম পড়বো তিন হাজার টাকা। সাদাটা মাদি ভাই, ব্ল্যাক চেকারটা নর।
সাদাটা মাদি আর ব্ল্যাক সেকেন্ডটা নর, খুবই সুন্দর কবুতর, বিগ সাইজের, তিন হাজার টাকা।
আচ্ছা তাহলে একদম থাকবো ভাই কত? তিন হাজার টাকা। আশা করি দর্শক জোড়াটা কি করবে পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছে।
আচ্ছা পঁচিশশো টাকা দিয়ে দেন ভাই, হ্যাঁ দিয়ে দেন পঁচিশশো টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
দামাদামি করতে পারবেন না ভাই একদম।
একদম থাকবো পঁচিশশো টাকা মাত্র।
জি
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম সেরার সেরা টপ কোয়ালিটির একজোড়া সিঙ্গেল একটা মুন্ডির নর, জেড ব্ল্যাক, যেটাতে কোনো ই নাই, একদম জেড ব্ল্যাক কালো কুসকুসে।
একদম নর। হ্যাঁ আর কোয়ালিটি তো কোয়ালিটি বলার কিছু নেই।
আর কোয়ালিটি আপনাদের সামনেই আছে, সিঙ্গেল একটা নর মাশাল্লাহ দেখতেই পারতেছেন।
জি ভাই।
তো সিঙ্গেল নরটা ভাই
দাম চাইলে পাঁচ হাজার টাকা, আর যদি কোনো ভাই দামাদামি না করেন এটার দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা, একদম এক রেট।
একদম।
কবুতরটা ভাই গত ভিডিওতে দেওয়া ছিল, এই কবুতরটা দুইজনে নিছিল, কিন্তু আমি ভালোবাসা রাখছি তো তাগো আর আমি ফোন দেই নেই, তো খুবই পরিচিত লোক, ইনশাল্লাহ এই কবুতরটা আরও আগে বিক্রি হয়ে যেত অল্প কম টাকার মধ্যে, খুব ভালো একটা কবুতর।
আচ্ছা আচ্ছা, জি জি জি
ইনশাল্লাহ নিলে একদম তিন হাজার টাকা, যে আগে টাকা পাঠাবেন তাকেই দেওয়া হবে।
জি। তো ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাই
এটা টগি কবুতর, দুই জোড়া আছে ভাই, ইরানি টগি যেটা বলে, এটা নিউ অ্যাডাল কবুতর, নর্মালি গ্যারান্টি আছে।
টগি, ইরানি টগি যেটাকে বলে,
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা, একদম থাকবে পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা দেশি কবুতরের দামে দিয়ে দিছি আজকের জন্য।
ইরানি টগি।
পঁচিশশো টাকা। আরেক জোড়া আছে একসাথে, দুই জোড়া নেন কোনো ভাই, হ্যাঁ তাহলে আর একটু কম করে দেওয়া যাবে।
জি আচ্ছা, এটা হলো দ্বিতীয় জোড়াটা।
হ্যাঁ এটাও নিউ অ্যাডাল কবুতর, এটা দ্বিতীয় জোড়াটা, এটা যদি কোনো ভাই নেন পঁচিশশো টাকা ফিক্সড, দুই জোড়া একসাথে নিলে একদম চার হাজার টাকা,
দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা করে জোড়া থাকতেছে, সেক্ষেত্রে মাত্র চার হাজার টাকায় এক জোড়ার দামেও না।
চার হাজার টাকা একটা দেশি কবুতরের দামে দিছি, একবারে খুবই সুন্দর কবুতর।
জি,
ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিবেন, আরও কবুতর নিলে আরেকটু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে এক জোড়া কবুতরের দামেও পাচ্ছেন আপনারা দুই জোড়া কবুতর।
দুই জোড়া।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি আরো এক জোড়া রোমান গাল আছে ভাইয়ের কাছে। আর এটা যদি দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে।
অ্যান্ডোলেজিয়ান রোমান গাল,
বয়স কেমন চলতেছে ভাইয়া?
এটা ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার,
যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম মাত্র আজকের জন্য একদম সীমিত, মাত্র বারো হাজার টাকা চাওয়া দাম।
বারো হাজার টাকা হচ্ছে চাওয়া দাম।
জি ভাই
আলোচনার সুযোগ আছে দর্শক, অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আলোচনা করবেন ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ।
দেখেন সেম কালারের ভিতরে আছে আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড়, অনেক বড়
তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা করা একটা জোড়া।
ইনশাল্লাহ।
একটু বেশি সময় নিয়ে একটু দেখাই আপনাদের, যাতে বুঝতে সুবিধা হয়, আরও ঘুরায় গাড়ায় দেখাই। দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি ভাই।
কি দেখাইতে আছেন ভাই?
এটা হইলাম বিবেক অ্যান্ড বুদাপেস্ট কয়।
আচ্ছা, বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ জি, এটা হইলাম ব্লুর ভিতরে, কালারটা দেখতেই পারতেছেন।
আচ্ছা জি
ডিম পারছে, দুইবার বাচ্চা করছে।
আচ্ছা
তো জোড়াটা যদি কোনো ভাই নেন তাহলে চাওয়া দাম হলো চার হাজার টাকা, আচ্ছা একদম তিন হাজার টাকা ফিক্সড, তিন হাজার টাকা, হ্যাঁ ফিক্সড।
জি, একদম থাকবো ভাই তিন হাজার টাকা ফিক্সড। ফিক্সড একদম থাকলো তিন হাজার টাকা। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাই।
হ্যাঁ কালো পোমেনিয়ার একটা নর হবে না মাঝে হবে, এটা জানি না, পাঁচ ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর টগের একটা নর আছে, আঙ্গুলের মাথায় একটু বাঁকা আছে।
আচ্ছা আচ্ছা,
যদি এই দুইটা কোনো ভাই নেন দামাদামি করতে পারবেন না। টগের নর এবং এই এটা নর হইব নাকি মাদি হইব জানি না, ঠুকরাইতেছে, বয়স কম। দুইটার দাম পড়বো একদম পড়বো পনেরোশো টাকা।
দুইটার দাম দুইটার দাম পড়বো একদম পনেরোশো টাকা।
হ্যাঁ দুইটার দাম একদম পনেরোশো টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন টগির নর এবং প্রমিনেন্ট পটারের নর।
জি
দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে এখানে মডার্না।
মডার্না অ্যান্ডোলেজিয়ান কালারের নর।
দেখেন অ্যান্ডালুজিয়ান কালার একটা আর ব্ল্যাক একটা।
জি জি জি
আচ্ছা, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা আচ্ছা, এটা আমরা গত সপ্তাহে ডিম দেখছিলাম পারছিল, তাই না ভাই?
হ্যাঁ ডিমটা আমি দিছি, চাইলে দিছি ভাই।
ছেড়ে দিচ্ছেন না?
হ্যাঁ ডিমটা চাইলে দিছি।
কোনো ভাই নিলে অবশ্যই কবুতর জোড়া নিতে পারেন।
জি
খুবই সুন্দর একবারে সুস্থ সবল কবুতর আছে।
জি
দাম পড়বো ভাই, চাওয়া দাম রইল আমার বারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম রইল বারো হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন, কথা বলবেন, ইনশাল্লাহ দাম দর করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি
দেখেন তো আমরা প্রমিনেন্ট পটার দেখতেছি দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন মল্টিং চলতেছে, যদিও সাইজ দেখেন বিশাল সাইজের আছে এখানে জোড়াটা।
জি ভাই, জি জি
তো মনা ভাই ডিম বাচ্চা করা রানিং?
জি ভাই, না এটা নিউ অ্যাডাল কবুতর, অ্যান্ডোলেজেন্ডা নর এন্ডিগোটা মাদি।
আচ্ছা আচ্ছা
যদি ভাই কোনো ভাই নেন এই জোড়ার দাম পড়বে ভাই দুই হাজার টাকা। আর দামাদামি না করলে বাদে একদমই দুই হাজার টাকা ফিক্সড, গাড়ি ভাড়াটা ফ্রি দেওয়া হবে।
জি আচ্ছা, মানে খরচটা ডেলিভারি খরচটা বাই দিবেন দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা দাম।
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে শ্যালো কবুতর স্পেঞ্জেলের ভিতরে,
সেলো, হ্যাঁ স্প্যাঞ্জেলের ভিতরে, এই স্প্যাঞ্জেলের ভিতরে সেলো, সেলোটা হলাম নিউ অ্যাডাল কবুতর।
এখানে তিন পিস আছে মোট ভাই,
তিন পিস আছে, এক জোড়া আছে আর দুইটা মাদি আছে।
একটা জোড়া আছে, দুইটা মাদি আছে।
হ্যাঁ দুইটা মাদি মানে এক জোড়া একটা মাদি এক্সট্রা আছে।
আচ্ছা
যদি কোনো ভাই এই তিন পিস একসাথে নেন তাহলে দাম পড়বে ভাই পাঁচ হাজার আর হলাম তিন হাজার, আট হাজার।
জি
দামাদামি না করলে বাদে দাম পড়বে একদম ভাই তিন পিস পাঁচ হাজার টাকা ফিক্সড, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি, তিন পিস একদম থাকবে পাঁচ হাজার টাকা।
দেখেন এক এটা কবুতর ফেদার টেদার থেকে আর চকচকে কালার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ।
জি একদম চকচকা কালার, আর পায়ের ফেদারও মাশাআল্লাহ অনেক বড় বড়। জি
ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দেবেন।
মনা ভাই আবারও কি দেখতেছি ভাইয়া?
জি ভাই, এটা ছিল white bar, white bar ছিল, একদম মিসমার্ক নাই, একদম খুবই সুন্দর ফ্রেশ কবুতর।
Shallow white bar.
এটা ছয় ফেদার সাত ফেদার বয়স।
আচ্ছা আচ্ছা,
যদি এই জোড়াটা কোনো ভাই নেন তাহলে দাম নাই একদম চার হাজার টাকা পড়বো, চার হাজার।
একদম পড়বো ভাই চার হাজার টাকা, তিন হাজার টাকা, বরাবর তিন হাজার টাকা দর্শক নিতে পারবেন আপনারা এই জোড়াটা।
আচ্ছা তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা তিন হাজার টাকা দিয়ে দেন, দেন তিন হাজার টাকা দিয়ে দেন যান।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও প্রমিনিয়ান পটার দেখতে পারতেছি ইন্ডিগো কালারের ভিতরে, এটা হচ্ছে মানে নটটা তাই না, বিশাল সাইজ।
হ্যাঁ এটা ইন্ডিগো নটটা আর এটা মাদি, এটা মাদি।
এটা হচ্ছে কি মাদি?
এটা বয়স হলাম চার পাঁচ ফেদার বয়স।
আচ্ছা চার পাঁচ ফেদার বয়স,
হ্যাঁ যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলা সবই অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের,
হ্যাঁ আর কোয়ালিটিও খুব ভালো। এটা নিউ অ্যাডাল কবুতর, দেখেন কত বড় বিগ সাইজের বল করতেছে, মাদিটাও করে। আচ্ছা নিলে একদম পনেরোশো টাকা ফিক্সড, পনেরোশো টাকা
একদম থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনারা এই জোড়া পাচ্ছেন।
ইনশাল্লাহ।
তা ভিডিও স্ক্রিনে দর্শক আমরা হাউস পিজন দেখতেছি অ্যান্ডালুজিয়ান এবং ডান কালারের ভিতরে।
অ্যান্ডোলিজানটা নর, ডান কালারটা মাদি।
আচ্ছা ডান কালারের যেটা আছে এটা হচ্ছে মাদি, অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই, এটা হাঙ্গারিয়ান হাউস পিজন বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ফিক্সড, দুই হাজার টাকা।
জোড়াটা থাকবে ভাই একদম দুই হাজার টাকা, বিশাল সাইজের, ডিম বাচ্চা করে নাই তো ভাই না?
জি না ডিম বাচ্চা করে নাই, নর্মাদি গ্যারান্টি আছে। এটা কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
নর্মাদি গ্যারান্টি আছে। জি
নিলে অবশ্যই জিতবেন ইনশাল্লাহ, ফোন দিন।
জি। তো পাশে আর একটা জোড়া আছে, আমরা যদি একটু একসঙ্গে দেখাই দিই,
হ্যাঁ এটা অ্যান্ডোলেজিয়ানের ভিতরে, এটাও নিউ অ্যাডাল কবুতর। যদি কোনো ভাই নেন এটার দামও দুই হাজার টাকা।
এটার দাম দুই হাজার টাকা।
জি আর একটু কম করে দেওয়া যাবে, তিন জোড়া আছে, যদি তিন জোড়া কোনো ভাই একসাথে নেন হ্যাঁ তাহলে একটু কম করে দেওয়া যাবে
তিন জোড়া একসাথে যদি কেউ নেয় একটু কমাই দেওয়া যাবে, অবশ্যই ফোন দিবেন আপনারা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। জি ভাই,
কি দেখতেছি ভাই আমরা?
এটা হাসিয়ান পোটার ভাই,
হাসিয়ান পোটার, অ্যান্ডালুজিয়ান আর ব্ল্যাক কালারের ভিতরে আছে।
অ্যান্ডোলিজেন্ডা মাদি, বিলাকটা নর।
ব্ল্যাকটা নর, অ্যান্ডালুজিয়ানটা মাদি।
হ্যাঁ, বিলাক বিলাকটা নর, অ্যান্ডোলিজেন্ডা মাদি। যদি কোনো ভাই নেন এটার দাম পড়বো দামাদাম নেই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফিক্স, মাত্র দুই হাজার টাকা।
একদম থাকবে ভাই দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
ভাই ড্রাগন দেখতেছি নাকি ভাই?
জি ভাই। এখানে ড্রাগন এক জোড়া বাচ্চা, দুই ফেদার সম্ভবত গেছে।
বাচ্চা দুই ফেদার না?
হ্যাঁ, মিলিবার এবং এটা হলাম রেড চেকার আর এটা হলাম মিলিবার।
আচ্ছা, এটা হলো মিলিবার আর এটা হচ্ছে রেড চেকার।
হ্যাঁ, মিলিবার আর রেড চেকার জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো ভাই পাঁচ হাজার টাকা, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি জি ভাই।
আমরা দেখতেছি ভাই কি বাগদাদি বারহুমা,
এটা বারহুমা। হ্যাঁ বারহুমা, এটা ইয়েলো কালারের ভিতরে যদি কোনো ভাই নেন এটার দাম পড়বো ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকায় দিয়ে দিলাম। যদি কোনো ভাই নেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
রানিং ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম থাকবো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা ইনশাল্লাহ। এক জোড়া লাহোরি আছে কালোর ভিতরে, এটা যদি কোনো ভাই নেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, যদি কোনো ভাই নেন এটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বো ভাই ষোলোশো টাকা,
জি ভাই, জি একদম থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
মাত্র ষোলোশো টাকায় আপনারা এই ব্ল্যাক কালারের লাহোরের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। জি ভাই।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। পটার দেখতেছি আমরা, একটা হলো প্রমিনিয়ান পটার ব্লুবার, আর আর হলো ম্যাকপাই পটার একটা হলো ব্ল্যাক, দুইটাই মাদি।
হ্যাঁ, এখানে মাদি ওইটা আর ম্যাকপাই পটার মাদি এটা। জি জি, দুটাই মাদি।
আচ্ছা আচ্ছা, মাদির বয়স তো রানিং ভাই না?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা মাদি দুইটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বো ভাই এক এক পিসের দাম পড়বো পনেরোশো টাকা, আর দুইটা একসাথে নিলে দাম পড়বো দুই হাজার টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকা পার পিস। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
আর পার পিস। জি ভাই,
সম্মানিত দর্শক, প্রমিনিয়ান পটার দেখতেছি ব্ল্যাকের ভিতরে, আর মাশাআল্লাহ অনেক বড় সাইজের টিউব তো দেখতেই পারতেছেন। ডানে হচ্ছে নর, এই সামনেটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ
মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, পায়ের ফেদারও অনেক বড় বড়, রানিং জোড়া তো ভাই না?
জি, রানিং জোড়া যদি কোনো ভাই এই জোড়াটা নেন তাহলে দাম পড়বো ভাই পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম পড়বো দুই হাজার টাকা ফিক্স, দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার টাকা, বিশাল সাইজের একটা জোড়া। আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন সম্মানিত দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতে পারতাছি প্রমিনিয়ান ইয়া ম্যাকপাই পটারের। এখানে হচ্ছে ব্লু ম্যাকপাই পটার। দেখেন সাইজ গেট আপ মাশাআল্লাহ, বয়স তো রানিং ভাই নাকি?
হ্যাঁ, রানিং পেয়ার এটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বো মাত্র দুই হাজার টাকা ফিক্সড,
জি একদম থাকবে ভাই,
একদম জান আঠারোশো টাকায় দিয়ে দিলাম।
একদম থাকবে মাত্র আঠারোশো টাকা।
যান।
জি ব্লু ম্যাকপাই পটার, বিশাল বড় সাইজ টিউব তো দেখতেই পারতেছেন দর্শক। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকবো আঠারোশো টাকা। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মুন্ডি ব্ল্যাক।
এখানে রানিং পেয়ার ব্ল্যাক মুন্ডি, যেটা একবার ফ্লোর টাচ, একদম ফ্লোর টাচ, ডাইন সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর।
জি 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 জি
যদি কোনো ভাই নেন এই জোড়াটার দাম থাকবে সাত হাজার টাকা, একটু আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, নিলে অবশ্যই ফোন দিবেন।
জি ফোন দিবেন, দাম দর করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 জি।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
তবে কোয়ালিটি ফুল আছে ইনশাল্লাহ, নিলে ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ।
জি
ফোন দিন।
ভাই, কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা অ্যান্ডোলিজেন জিএনএস এর বেবি।
অ্যান্ডালুজিয়ান জিএনএস এর বেবি।
হ্যাঁ, একই খামারির একই ট্যাগ লাগানো। ওই বাচ্চাটা আগের ঘরের, ডাইন সাইডের বাচ্চাটা আগের ঘরের, বাম সাইডেরটা পরের ঘরের।
আচ্ছা আচ্ছা
ওর মা বাবা একই, কালার দেখেন সেম টু সেম। তবে নর্মাদি আশা করা যায় যদি এই অ্যান্ডোলিজেন জিএনএস এর বাচ্চা জোড়া কোনো ভাই নেন, চা দাম রইল ছয় হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা দর্শক, চাওয়া দাম এটা অবশ্যই আপনারা দাম দর করতে পারবেন।
জি ভাই,
একজোড়া কালারিং গোল্লা আছে ভাইয়ের কাছে, দেশি যেটা বলে।
যে এটাই বাচ্চা সবাই আনছিলাম, বাচ্চাটা বড় হয়েছে খাইছি।
জি আচ্ছা আচ্ছা,
আর জোড়াটা বেঁচে আলাই ইনশাল্লাহ যদি কোনো ভাই নেন, এই জোড়াটার দাম পড়বো আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
জি ভাই, কালারিংগুলো খুবই সুন্দর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আটশো টাকা।
মাত্র আটশো টাকা আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আমরা বেশ কিছু কবুতর দেখতেছি, তিন পিস।
একটা দাম জিএনএস, আর একটা সাফারি, আরেকটা এলাম ডাউন শেপ।
একটা হলো ব্ল্যাক জিএনএস, একটা হলো সাফারি, আর একটা হচ্ছে ডাউন শেপ।
তিনোটাই বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা।
তিনোটাই বাচ্চা না?
হ্যাঁ, জিরো ফেদারের বাচ্চা তিনোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি তিনোটা বাচ্চা একসাথে বিক্রি হইব, হ্যাঁ, সাফারির বাচ্চাটার দাম এক হাজার টাকা, জিএনএস এর বাচ্চাটা এক হাজার টাকা, ড্রাগনের বাচ্চাটা এক হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ,
তিনটা বাচ্চা নেবে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
তিন পিস বাচ্চা মাত্র পনেরোশো টাকা, পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস, পনেরোশো টাকা তিন পিস পাচ্ছেন।
হ্যাঁ, পাঁচশো টাকা পিস।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ব্ল্যাক একজোড়া ম্যাকপাই পটার, বিশাল সাইজ এবং টিউব নিয়ে দাঁড়া আছে, দেখতে পারতেছেন।
জি জি জি, এটা ওটা নর, দুইটাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
সামনেরটা মাদি। আচ্ছা,
যদি কোনো ভাই নেন পঁচিশশো টাকা দাম, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
একদম থাকবে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, যদি নেন অবশ্যই ফোন দেবেন।
জি ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, হোয়াইট প্রমিনিয়ান পটার দেখতে পারতেছি আমরা ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া, পায়ের ফেদা দেখেন কত বড় বড়।
নিউডাল কবুতর ভাই, নিউডাল কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা,
জোড়াটা যদি কোনো ভাই নেন বা এই একদম দুই হাজার টাকা ফিক্সড, দুই হাজার টাকা আছে।
একদম থাকবে ভাই জি,
আরও তো প্রমাণ পোটার বা অন্যান্য কবুতর আছে সাথে নিলে অবশ্যই আর একটু কম করে দেওয়া যাবে।
বেশি করে নিলে আরো কিছুটা কম রাখা যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।